অসুস্হ হলে বুজা যায় যে সুস্থতা কত বড় নেয়ামত ছিল।
কত বড় নেয়ামত ছিল।
এটাকে শুধু ভোগ করার জন্য দেন নাই যে সুস্থ আছি সুস্থতা ভোগ করলাম, না, বরং শুকরিয়া আদায় করার জন্য দিছিলেন যে এই সুস্থ অবস্থায় যতটুকু দৌড়ানো যায়,
করার জন্য ভোগ করলাম না, আদায় করার জন্য দিছিলেন। দৌড়ানো যায়,
যতটুকু শুকরিয়া আদায় করা যায়, যতটুকু দৌড়ানো যায় আখেরাতের লাইনে, নেক আমলের লাইনে যতটুকু দৌড়ানো যায়
আদায় করা যায়, দৌড়ানো যায় আখেরাতের লাইনে, আমলের লাইনে দৌড়ানো যায়,
অতটুকু যেন দৌড়ায় নেয়।
যেন দৌড়ায় নেয়।
কেননা এটাও আল্লাহর নিয়ম।
আল্লাহর নিয়ম।
সুস্থতা যদি, নেয়ামত যদি ভোগের সাথে সাথে শুকরিয়া আদায় হয়, তাহলে যখন নেয়ামত থাকে না
সুস্থতা যদি, নেয়ামত যদি ক্রিয়া আদায় হয়, নেয়ামত থাকে না,
তখন আল্লাহ পরিপূর্ণ বেনিফিট দান করেন, পরিপূর্ণ লাভ দান করেন।
তখন আল্লাহ বেনিফিট দান করে, পূর্ণ লাভ দান করে।
যেমন সুস্থ ছিল, শুধু সুস্থতাকে ভোগ করে নেয়,
যেমন সুস্থ ছিল, ভোগ করে নেয়,
বরং শুকরিয়া আদায় করার মতো করছে,
করার মতো করছে,
যতটুক সাধ্য অতটুক দৌড়াইছে, ইবাদত করছে, বন্দেগি করছে,
দৌড়াইছে, ইবাদত বন্দেগি করছে,
যতটুক করণীয় এতটুক সাধ্য অনুযায়ী করছে।
সাধ্য অনুযায়ী করছে, সুস্থ হয়ে যাবে।
তো যখন অসুস্থ হয়ে যাবে, তো হাদিসের শব্দ আছে, আল্লাহ ফেরেশতাদেরকে নেক আমল যারা লেখে তাদেরকে হুকুম দেন, উক্তুব আমাল আল্লাযী কানা ইয়ামালু ফি সিহা, আমার বান্দা সুস্থ অবস্থায় যে আমলগুলা করতো ওগুলার সওয়াব লিখতে থাকো।
শব্দ আছে, আমল যারা লেখে
ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে, যদি গভীরভাবে ধ্যান দিয়া শুনি তাহলে বুঝে আসবে, নাহলে কিন্তু বুঝে আসবে না, মাথার উপর দিয়ে চলে যাবে।
শুনলে বুঝে আসবে, কিন্তু বুঝে আসবে না, দিয়ে চলে যাবে,
আর জীবনটা তো ফুরানের জিনিস, সেটা একদিন ফুরায় যাবে।
একদিন ফুরায় যাবে।
ওই দিন এই নেয়ামতগুলোর কথা আমার মনে উঠবে,
আমার মনে উঠবে,
তখন মাথা মারবে, কিন্তু কোনো লাভ তো হবে না।
মাথা মারবে, কোনো লাভ তো হবে না, মারা কোনো লাভ নাই,
ওই মাথা মারা কোনো লাভ নাই। হায়াত আছে তো সুযোগ আছে, হায়াত নাই সুযোগ নাই।
আয়াত নাই, সুযোগ নাই।
আজকে হায়াত আছে, কত বড় সুযোগ।
আয়াত আছে,
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত তওবা কবুল করার প্রতিশ্রুতি আছে যে আমি তওবা কবুল করব।
প্রতিশ্রুতি আছে, তওবা কবুল করো, যদি তওবা হয়, যদি মাপ চাওয়া হয়,
তওবা যদি তওবা হয়, মাপ চাওয়া যদি মাপ চাওয়া হয়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক আমাদের বুঝে আসুক।
আমাদের বুঝে আসে
বুঝে না আসলে কিন্তু কথাগুলো এমনি এমনি মাথার উপর দিয়ে চলে যাবে, কোনোদিন বাবা হবে না।
না আসলে কিন্তু মাথার উপর দিয়ে চলে যাবে, কোনোদিন বাবা হবে না।
সারাদিন যেটা নিয়ে ভাবতেছি ওইটাই ভাবা হবে, অর্থাৎ দুনিয়া নিয়েই সারাদিন ভাবি, এই ছোট জীবনটা নিয়েই সারাদিন ভাবি।
এটা নিয়ে ভাবতেছি, সারাদিন ভাবি, সারাদিন ভাবি,
আখেরাতের ভাবনা তো আমাদের হয় খুব কম, হয় না বললেই চলে যে আখেরাতের কোনো ভাবনা সারা দিনের ভিতরে 24 ঘন্টায় এক মিনিটও আখেরাতের ভাবনার জন্য আমাদের কাছে আছে কি?
আমাদের হয় খুব কম, হয় না বললেই চলে। কাছে আছে কি
এটা মনে হয় না যে এক মিনিটও আমাদের কাছে আছে যে আমি এক মিনিট আখেরাতের ভাবনা ভাবলাম।
আমাদের কাছে আছে। ভাবনা ভাবলাম,
24টা ঘন্টাই তো আমরা দুনিয়া নিয়ে ভাবি।
দুনিয়া নিয়ে ভাবি,
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম
নেয়ামত,
নেয়ামত,
নেয়ামত আল্লাহর পক্ষ থেকে যে নেয়ামত, এই জন্য আল্লাহ নেয়ামত দিছেন, শুধু ভোগের জন্য না যে নেয়ামত পাইল ভোগ করলো না, নেয়ামত এই জন্য দিছেন যে এটার পিছনে শুকরিয়া আদায় হয়।
নেয়ামত আল্লাহর পক্ষ থেকে যে নেয়ামত, আল্লাহ নেয়ামত দিছেন ভোগের জন্য না। নেয়ামত পাইলো ভোগ করলো এটার শুকরিয়া আদায় হয়।
আর নেয়ামত এই জন্য দিছেন যে নেয়ামতটা যেন সঠিক জায়গায় কাজে লাগানো হয়, সঠিক জায়গায় ব্যয় হয়।
এই জন্য দিছেন নেয়ামতটা যেন জায়গায় কাজে লাগানো, সঠিক জায়গায় ব্যয়।
যেমন দেখাইলাম সুস্থতা, এটাও নেয়ামত,
সুস্থতা এটাও নেয়ামত,
এটা শুধু দুনিয়ার পিছে লাগানোর জন্য দেন নাই, নেয়ামতটা এই জন্য দিছেন যে শুকরিয়া আদায় করা হয়, সঠিক জায়গায় এটাকে ব্যয় করা হয়,
লাগানোর জন্য দেন নাই, এই জন্য দিছেন শুকরিয়া আদায় করা হয়, জায়গায় এটাকে ব্যয় করা হয়,
সঠিকভাবে ব্যয় করা হয়, সঠিক জায়গায়ও আবার সঠিকভাবেও, সঠিক পদ্ধতিতে।
ব্যয় করা হয়, সঠিক জায়গায় সঠিকভাবেও সঠিক পদ্ধতিতে।
যখন সঠিক পদ্ধতিতে হবে আর সঠিক জায়গায় হবে, একটা তো আছে যে সঠিক জায়গায় হলো,
পদ্ধতিতে হবে, জায়গায় হবে, জায়গায় হলো
সঠিক জায়গায় হলো ঠিক আছে, কিন্তু আরেকটা হলো সঠিক পদ্ধতিতে হলো।
হলো ঠিক আছে, সঠিক পদ্ধতিতে হলো,
যখন সঠিক পদ্ধতিতে হবে তখনও এটা শুকরিয়ার অন্তর্ভুক্ত হবে, সঠিক পদ্ধতিতে যদি হয়।
পদ্ধতিতে হবে অন্তর্ভুক্ত হবে। পদ্ধতিতে যদি হয়, পদ্ধতি নাই,
আজকে তো সঠিক পদ্ধতি নাই। দুনিয়া করা এটা নিষেধ না, কিন্তু পদ্ধতি দিছে, পদ্ধতি মতো করো, পদ্ধতি মতো করবে তাহলে দেখা যাবে দুনিয়া করা দুনিয়া হবে না।
এটা নিষেধ না, পদ্ধতি মতো করো, পদ্ধতি মতো করবে দুনিয়া হবে না।
উদাহরণ যদি দেওয়া হয় হাদিস থেকে, তলাবুল কাসবুল হালাল ফরিদা বাদ আল ফরিদা বাদ আল ফরাইদ, কাসবুল হালাল ফরিদাতুন বাদ আল ফরাইদ।
দেওয়া হয় হাদিস থেকে, বাদাল ফরিদ বাদাল ফরাইদ কুল হালাল ফরাইদ,
হালাল কামাই এটাও ফরজ।
ফরজ
পদ্ধতি অনুযায়ী যদি হয় তাহলে সারাদিন ঘাম ঝরায়া যখন বিকালে ফিরবে, তো হাদিসে আছে বাড়িতে পা রাখতে দেরি, মার পেটের থেকে আসলে যেরকম নিষ্পাপ হয় এরকম নিষ্পাপ হতে দেরি হয় না।
যদি হয় বিকালে ফিরবে, পা রাখতে দেরি, মা
মার পেটের থেকে যেরকম নিষ্পাপ আসে,
নিষ্পাপ
যখন কর্মের থেকে বাড়িতে ফিরবে ঘাম ঝরায়া, তো সে ঘরে ঢুকবে, তখন নিষ্পাপ ঢুকবে, কোনো পাপ নাই,
ঘাম জড়ায় ঘরে ঢুকবে, নিষ্পাপ ঢুকবে, কোনো পাপ
সব পাপ তার মাফ হয়ে গেছে।
তার মাফ হয়ে গেছে।
পদ্ধতি যদি সঠিক হয়,
যদি সঠিক হয়
পদ্ধতি।
পদ্ধতি, সুন্দর কথা লেখছেন,
এই জন্যই বড় সুন্দর কথা লেখছেন যে মুসলমানের এরকম কোনো ক্ষেত্র নাই, আল্লাহর রসুল এইদিকে ইঙ্গিত দিছেন, হাত্তা শাওকাতুল্লাতি ইউশাকুফি।
কোনো ক্ষেত্র নাই, ইঙ্গিত দিছেন,
হাসতেছিলেন, জিজ্ঞাসা করছে হাসেন কেন?
হাসেন কেন?
তো বলছে মুসলমানদের কর্ম নিয়ে হাসি, প্রত্যেকটার ব্যাপারেই আল্লাহ সোয়াব দেন, এমনকি কাটার খোঁচা লাগলেও আল্লাহ সোয়াব দেন, হোঁচট লাগলেও সোয়াব দেন।
কর্ম নিয়ে হাসেন, আল্লাহ সোয়াব, এমন কাটা লাগলেও সোয়াব দেন,
ইঙ্গিত দিছেন পদ্ধতি যদি সঠিক হয় তাহলে তুমি সোয়াব পাবে।
সঠিক হয় তুমি সোয়াব পাবে।
নাহলে এই হাদিস কেন আসবে?
হাদিস কেন আসবে?
যেই লোকমা স্ত্রীর মুখে স্বামী উঠায়া দেয়, স্বামীর মুখে স্ত্রী উঠায়া দেয়, এটার বিপরীতে তাকে নফল ইবাদতের সোয়াব দেওয়া হয়।
এই লোকমা স্বামী স্ত্রী উঠায় দেয়,
এই হাদিস কেন আসবে? নাফাকাতুকা আলা নাফসিকা সাদাকা। আমি প্রয়োজন অনুযায়ী সারাদিন যা খাইলাম, যত টাকা খরচ করলাম, প্রয়োজন অনুযায়ী, ইসরাফ না,
যা খাইলাম, খরচ করলাম, ইসরাফ না,
অপচয় না, প্রয়োজন মিটানোর জন্য সারাদিন আমার উপর আমি যতটুকু খরচ করলাম, এটা সৎকার সওয়াব ফেরেশতা লিখতে বাধ্য, সৎকার সওয়াব লিখবে।
অপচয় না, মিটানোর জন্য খরচ করলাম, সব ফেরেশতা লিখতে পারবে, সব লিখবে।
নাফাকাতুকা আলা ইয়ালিকা সাদাকা, পরিবার পরিজনের উপরে খরচ করার দ্বারা সৎকার সওয়াব পাওয়া যায়, প্রয়োজন অনুযায়ী, ইসরাফ না, ইসরাফে পাওয়া যাবে না, যতটুকু প্রয়োজন অতটুকু।
সাদাকা, সব পাওয়া যায়, ইসরাফ না, ইসরাফে পাওয়া যাবে না, প্রয়োজন অতটুকু।
নাইলে এটা কেন আসতো যে একদিন পরিবার পরিজনের উপরে খরচ করার দ্বারা সারা বৎসরের বরকত মিলবে?
এটা কেন আসতো? বৎসরের বরকত মিলবে।
মুহররমের 10 তারিখ সাধ্য অনুযায়ী যখন পরিবার পরিজনের উপরে খরচ করে হাত খুলা, এক বৎসরের বরকত আল্লাহ তাকে দিয়া দেন।
10 তারিখ হাত খুলা,
এটা কেন আসবে?
এটা কেন আসবে?
তো নেয়ামত শুধু আল্লাহ ভোগের জন্য দেন না, নেয়ামত দেন যেন নেয়ামতের শুকরিয়া আদায় করা হয়, নেয়ামত দেন এই জন্য যেন সঠিক জায়গায় এটাকে ব্যয় করা হয়।
এর জন্য দেন না, নেয়ামত দেন, শুকরিয়া আদায় করা হয়, দেন এই জন্য জায়গায় এটাকে ব্যয় করা হয়।
দুটা জিনিস, একটা হলো শুকরিয়া আদায় করা, আর একটা হলো সঠিক জায়গায় এটাকে কাজে লাগানো, ব্যয় করা।
দুটা জিনিস, শুকরিয়া আদায় করা, জায়গায় ব্যয় করা।
যেমন সুস্থতা, যেমন হায়াত, যেমন যৌবন, যেমন মাল, অর্থ সম্পদ, এগুলো সব কিন্তু নেয়ামত।
যেমন সুস্থতা, যেমন হায়াত, যেমন যৌবন, যেমন মাল, অর্থ সম্পদ, কিন্তু নেয়ামত
নেয়ামত তাকাইলে দেখা যায় একজনকে দিচ্ছেন আরেকজনকে দেন নাই।
আরেকজনকে দেন নাই,
তো শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ দেন নেয়ামত,
আল্লাহ দেন নেয়ামত
আবার সঠিক জায়গায় ব্যয় করার জন্য দেন যে সঠিক জায়গায় ব্যয় করো, আবার সঠিক পদ্ধতিতে ব্যয় করো।
ব্যয় করার জন্য দেন। জায়গায় ব্যয় করো, আবার
সঠিক পদ্ধতি তিনটা জিনিস, সঠিক জায়গায় ব্যয় করা, নেয়ামতের শুকরিয়া আদায় করা, আর সঠিক পদ্ধতিতে ব্যয় করা।
তিনটা জিনিস, জায়গায় ব্যয় করা, আদায় করা, পদ্ধতিতে ব্যয় করা।
এই জন্য হাদিসে আছে, এক ব্যক্তি ঘুমায় সওয়াব পাবে, আরেক ব্যক্তি সারা রাত্র জায়গা কিছু পাবে না।
হাদিসে আছে, সওয়াব পাবে, জায়গা কিছু পাবে না।
রুব্বা কাইমিন লাইসা মিন কিয়ামিহি ইল্লা সাহার। বহুত রাত্র জাগরণকারী আছে, সারা রাত্র জায়গা সজাগ থাকা ছাড়া কিচ্ছু মিলে নাই।
জাগরণকারী আছে, রাত্র জায়গা কিচ্ছু মিলে নাই,
আর আরেকজনের সারা রাত্র ঘুমাইছে, সারা রাত্র ইবাদত লেখা হয়েছে।
রাত্র ঘুমাইছে, ইবাদত লেখা হয়েছে,
চোখে আঙ্গুল দিয়া দেখাই, এশার ফজর যে বা জামাত পড়ছে তার জন্য সারা রাত্র ইবাদত লেখা হয়েছে।
আঙ্গুল দিয়া দেখাই, জামাত করছে, ইবাদত লেখা হয়েছে,
আরেকজন সারা রাত্র জাগছে, কিন্তু পদ্ধতি ঠিক ছিল না, পদ্ধতি এই জন্য সারা রাত্রে কিচ্ছু পায় নাই।
রাত্র জাগছে, পদ্ধতি ঠিক ছিল না, পদ্ধতি রাত্রে কিচ্ছু পায় না।
রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু'। এক ব্যক্তি রোজা না থাইকা রোজার সওয়াব পাইছে, আর এক ব্যক্তি সারাদিন রোজা থেকে শুধু ক্ষুধার্ত ছিল, আর কোনো লাভ হয় নাই।
রোজার সওয়াব পাইছে, আর কোনো লাভ হয় না।
হাদিসে উঠায় দেখেন, সুস্পষ্ট লেখা আছে।
নিচে উঠে দেখেন স্পষ্ট লেখা আছে,
কেননা ওইখানে পদ্ধতি ঠিক ছিল না।
পদ্ধতি ঠিক ছিল না,
এ রোজা না রাইখেও রোজার সওয়াব পাইছে, আর পদ্ধতি ঠিক ছিল।
রোজার সওয়াব পাইছে, পদ্ধতি ঠিক ছিল।
এই জন্য নেয়ামত দেন তিন কারণে।
দেন তিন কারণে,
একটা হলো নেয়ামতের শুকরিয়া আদায় করা হোক, নেয়ামতকে সঠিক জায়গায় ব্যয় করা হোক, আর হলো সঠিক পদ্ধতিতে ব্যয় করা হোক।
শুকরিয়া আদায় করা হোক, সঠিক জায়গায় ব্যয় করা হোক, হলো সঠিক পদ্ধতিতে ব্যয় করা হোক।
আমাদের অস্তিত্বটাই নেয়ামত, না হইলে কি করতাম?
এটাই নেয়ামত, না হইলে কি করতাম?
আমাদের অস্তিত্বটাই নেয়ামত, প্রত্যেকটা জিনিস নেয়ামত। শুধু শুধু তো কোরআন বলে নাই, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
কোরআন বলে নাই,
আল্লাহর নেয়ামত গুনতে গেলে তোমাদের কাছে এত সংখ্যা নাই যে তোমরা এটাকে ফিট করতে পারবে, এত সংখ্যা নাই।
বলতে গেলে এত সংখ্যা নাই, এত সংখ্যা নাই,
তোমাদের কাছে সংখ্যা কতটুকুই আছে?
কতটুকুই আছে,
এক এক ভাষায় সংখ্যা কতটুকু?
সংখ্যা কতটুকু,
ইংলিশে ট্রিলিয়ন আছে, এর উপরে আর কিছু নাই।
উপরে আর কিছু নাই,
বাংলায় কুঠি আছে, এর উপর আর কিছু নাই।
উপরে আর কিছু নাই,
অন্য অন্য ভাষায় আরব খরব আছে, এর পরে কিছু নাই।
উপরে কিছু নাই, তোমাদের কাছে নাই, শেষ করা যাবে না।
এত সংখ্যা তোমাদের কাছে নাই। নেয়ামত গোনা শেষ করা যাবে না। আল্লাহ তো বুঝাইতে চাইছে, আমরা তো বুঝি না।
আমরা তো বুঝি না।
আল্লাহ তো মানুষের ভিতরে শুধু শুধু তো কোরআনে বলেন না, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমাকে নিয়ে পর্যালোচনা কেন করো না, তোমাকে নিয়ে তুমি কেন ভাবো না?
কেন করো না, কেন ভাবো না,
তুমি সারাদিন সৌরজগৎ নিয়ে ভাবো, সৌরজগতে কি আছে, কিনারা তো আজ পর্যন্ত পাও না, আর জীবনও পাবে না।
জগতে কি আছে, জীবনও পাবে না।
এত দূর যাওয়ার দরকার কি? তোমারে নিয়েই ভাবো তুমি।
তুমি ভাবো,
তোমার একটা অঙ্গের কোনো অঙ্গের কিনারা নাই।
কিনারা নাই, যদি থাকতো
কিনারা যদি থাকতো তাহলে শত শত বৎসর ডাক্তাররা কোনো না কোনো অঙ্গের কিনারা বাহির করে লেখা দিত যে এই অঙ্গের রিচার্জ আমাদের শেষ, এরপরে আর এই অঙ্গের কোনো রিচার্জের প্রয়োজন নাই।
লেখা আমাদের
আজ পর্যন্ত কোনো ডাক্তার বললো না, কোনো সংস্থা বললো না, WHO বললো না।
কোনো ডাক্তার বললো না, সংস্থা বললো না, WHO বললো না,
তাহলে এই যে আমি একটা কিনারাহীন বডি, আমার অঙ্গটা গুলাই তো কিনারাহীন, কোনো কিনারা নাই, কোনো কুল নাই,
কিনারাহীন বডি, কোনো কিনারা নাই, কোনো কুল নাই,
এর কোনো সাহেল নাই,
কোনো সাহেল নাই,
এর কোনো শেষ নাই।
কোনো শেষ নাই।
গবেষণা চলতেই থাকবে যতদিন দুনিয়া থাকে।
দুনিয়া থাকে।
তারপরও বলবে আফসোস আফসোস, জেনা যেতে পারলাম না যে কতটুকু গবেষণায় পৌঁছতে পারলাম।
আফসোস আফসোস, বুঝতে পারলাম
এই আফসোস নিয়ে কবরে চলে যাবে সবাই।
চলে যাবে সবাই।
তো নেয়ামত দিছেন আল্লাহ এই জন্য যে নেয়ামতের শুকরিয়া আদায় করা হয়।
আল্লাহ এই জন্য শুকরিয়া আদায় করা
নেয়ামত দিছেন এই জন্য যেন সঠিক জায়গায় ব্যয় হয়।
জায়গায় ব্যয় হয়,
নেয়ামত দিছেন এই জন্য যে সঠিক পদ্ধতিতে ব্যয় হয়।
এই জন্য পদ্ধতিতে ব্যয় হয়।
দুনিয়াকে আল্লাহ চোখে আঙ্গুল দিয়া দেখাইছেন, শুধু শুধু আল্লাহ বলেন নাই ওয়াইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ,
আঙ্গুল দিয়া দেখাইছেন। আল্লাহ বলেন, কাফারতুম আযাবি লাশাদীদ,
আমার আযাব বড় কঠিন হবে। নেয়ামতের শুকরিয়া যদি আদায় না করলে, সঠিক জায়গায় ব্যয় না করলে, আর সঠিক পদ্ধতিতে না করলে, তো তোমার সাথে আমার ব্যবহার বড় কঠোর হবে।
শুকরিয়া যদি ব্যয় না করলে, দিতে না করলে বড় কঠোর হবে।
শুধু শুধু বলেন নাই, এটা প্রমাণ দিছেন, আল্লাহ প্রমাণ দিছেন।
শুধু শুধু বলেন না, প্রমাণ দিছেন, আল্লাহ প্রমাণ।